এই আলামিন ভাই, ভাই আপনার কি শুরু করলেন আপনি? গ্যাস ভাই এটা অফ করেন আগে, আমার ভয় লাগছে, অফ করেন আপনি। গ্যাস তো বের হইতেছে ভাই।
গ্যাস অফ করার কোনো প্রয়োজন নেই। যখন আমি পানি ফেলছি বা ভাতের মার পানি যেটাই পড়তেছে, সেক্ষেত্রে গ্যাসটা অটোমেটিকলি অফ করে দিচ্ছে, কারণ এমনই একটা চুলা নিয়ে এসেছে, আমাদের চুলাতেই সেফটি ডিভাইস ইউজ করা আছে।
ভাই ভাই আমার ভয় লাগতেছে, এখানে হচ্ছে সিলিন্ডার রাখা, এখানে গ্যাস বের হচ্ছে, আপনি আবার আগুন দিচ্ছেন।
এই যে দেখেন লাইন চালু আছে, আমি এখনই দেখা দিচ্ছি, কিচ্ছু হবে না।
ভাই বিস্ফোরণ টিস্ফোরণ কইরেন না, মানুষ মাইরেন না।
সামনে এসে দেখেন এখানে কি ইউজ করা আছে আমাদের চুলাতে, অটো সেফটি ডিভাইস ইউজ করা আছে।
মানে কাহিনী বুঝলাম না কি হলো। আচ্ছা
সেফটি ডিভাইসের কাজটা কি, আমরা দেখা যায় হয়তো সিলিন্ডারে ইউজ করতেছি বা অন্যান্য চুলা, এটাতে আমাদের চুলাতেই দেওয়া আছে অটো সেফটি ডিভাইসটা, যেটা সেন্সর দ্বারা কাজটা করবে।
কাজটা কি? হুম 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 আচ্ছা ওকে
ভাতের মার পানি এভরিথিং যেটাই পড়বে, আগুনটা স্টপ হওয়ার সাথে সাথে আপনার গ্যাসটাও স্টপ করে দিবে। এইরকমই সেন্সর ইউজ করা আছে।
ওকে আচ্ছা, তার মানে আপনি পানি ঢালতেছেন কিন্তু গ্যাস বের হচ্ছে, এতে কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা হবে না, কারণ সে অটোমেটিকলি শাটডাউন করে দিছে, গ্যাসের লাইনটা অফ করে দিছে, তো গ্যাসটা এখন পাস হচ্ছে না আগুনের সাথে সাথে।
আচ্ছা ওরে ভাই কি দারুণ চুলা।
লাগলে আমি আবার আপনাকে একটু জ্বালায় দেখাই, সমস্যা নেই।
আচ্ছা আমরা এবার এটা একটু দেখি।
জি,
দেখেন চুলা কিন্তু জ্বলতেছে।
লাইটটা একটু নিভিয়ে দিলে হয়তো ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, তাহলে আরো ক্লিয়ার দেখা যাবে। আমরা দেখি একটু লাইট অফ করে দিয়ে দেখেন, এখন কিন্তু দেখেন
পানিটা যখন আমি ঢালবো অটোমেটিকলি এটা চুলা অফ করা হয়নি, আগুনটা অফ হচ্ছে।
চুলা কিন্তু অফ করে নাই, এখনো কিন্তু গ্যাস বের হচ্ছে, আগুনটা অফ হচ্ছে।
আপনি বলতেছেন হয়তো গ্যাস বের হচ্ছে, আমি বলছি আপনার গ্যাসটা বের হচ্ছে না, সেটাও প্রমাণ করে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, মানে চুলাটা অন কিন্তু গ্যাস বের হচ্ছে না।
অফ, গ্যাস বের হবে না, টোটালি অফ, কারণ সেন্সরের মাধ্যমে অটোমেটিকলি আপনার গ্যাসটা স্টপ করে দিচ্ছে, রিস্ক থাকতেছে না।
ভাই কি জিনিস নিয়ে আসছেন।
এখন আর এক্সট্রা সেফটি ডিভাইস কেনারও প্রয়োজন হচ্ছে না, যেটা আমাদের চুলাতে দেওয়া আছে।
আচ্ছা বলেন কি, দেখেন কি চুলা নিয়ে আসছে, মানে চিন্তাই করা যায় না।
জি,
এখন চুলা অন থাকবে, পানি ঢালবেন, ভাতের মার পড়বে, ডাল পড়বে, কোনো টেনশন নাই।
কিচ্ছু হবে না, কোনো রিস্ক নেই, রিস্ক ফ্রি হয়ে রান্না করবেন কিচেন এখন থেকে।
ভাই এটা কি চুলা আসলে?
এটা হচ্ছে ক্যাবিনেট চুলা, যেটা হচ্ছে ট্রাগন ব্র্যান্ডের, যেটা হচ্ছে তুর্কির একটা ব্র্যান্ড, তুর্কির একটা ব্র্যান্ড।
আচ্ছা তুর্কির একটা ব্র্যান্ড। ওকে
এবং এটার কয়েকটা বৈশিষ্ট্য আছে, যেরকম আমি ফার্স্ট অফ অল দেখেছি যে এটার অটো সেফটি ডিভাইস।
ওকে
দ্বিতীয়ত যে সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে আপনার বার্নারটা পাচ্ছেন কপার বার্নার, যে বার্নারটা আপনার লংজিভিটি পাবেন অনেকটা বেশি।
হুম আচ্ছা
একটা বার্নার দিয়ে আপনার পাঁচ দশ বছর অনায়াসে চলে যাবে টাইপিং।
আচ্ছা আচ্ছা ওকে
এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যেটা আপনার ভাতের মার পানি পড়লে আগের চুলাগুলিতে দেখা যায় আমাদের খুলে খুলে ক্লিন করাটা ইজি হতো না, একটা প্রবলেম ফেস করতে হবে অনেক কিছু।
হ্যাঁ এখন কি এটা পার্ট টু পার্ট খোলা যায়?
এখন হচ্ছে আপনার জাস্ট বার্নারটা উঠাবেন আর নিচের থেকে ইজিলি ক্লিন করে ফেলবেন, ইজিলি।
ও সেই, এটা কি? এটা কি
এটা হচ্ছে এসএস বডি, যেটা three zero four কে এটার এসএস ইউজ করা, যেই এসএসটার ভিতরে কোনো প্রকার জং মরিচা পড়বে না, সেটার জন্য একশো বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
S S, একদম গ্যারান্টি। ও রে ভাই একশো বছর চুলা টিকবে না, এত গ্যারান্টি, এত কনফিডেন্ট।
একশো, হ্যাঁ অবশ্যই কনফিডেন্স থাকবে, কারণ আমার প্রোডাক্ট কিরকম সেটা অবশ্যই আমি জানি। আর ব্র্যান্ডটা করলাম লোকাল একটা ব্র্যান্ড না, সেটা হচ্ছে ট্রাগের ব্র্যান্ড, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
আচ্ছা ওকে
এটার সম্পর্কে আমরা কম বেশ সবাই জানি।
একদম।
জি,
সো কারা লাইভে জয়েন আছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন।
অবশ্যই বেশি বেশি কমেন্ট করেন এবং এটার প্রাইসটা কত আছে বা যারা ইউজ করতেছেন বা যদি ট্রাগেন সম্পর্কে কারো কিছু জানার থাকে সেটা বেশি বেশি করে কমেন্ট করেন, আমরা এটার অ্যান্সারটা দিয়ে দিব।
একদম আমাদেরকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি জি
ওকে, প্রবাসী ভাইরা কারা কোথা থেকে আমাদের লাইভটা এনজয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
করে জানাবেন।
আর একদম হাই হ্যালো দিয়ে আমাদের সাথে কানেক্ট থাকবেন। আজকে কে দেশি ভাই যারা যারা আছেন, কারা কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ওকে, চলেন।
এবং আগুনটা সম্পূর্ণ ব্লু ফ্রেমের থাকবে, কোনো লাল কালি হওয়ার কোনো চান্সই থাকবে না।
ওকে
যদি আমি একটু লাইটটা নিবে আমি আপনাদের দেখাই যে এটা আগুনের কালারটা খুবই সুন্দর আসবে, ব্লু কালার সম্পূর্ণ
ওকে, দেখেন একদম ব্লু কালারের কিন্তু আগুন বের হচ্ছে।
ব্লু কালার থাকবে।
ওকে, এটাও আমরা আচ্ছা বাতাসের জন্য একটু ইয়ে মনে হচ্ছে, বাট অ্যাকচুয়ালি আগুনটা দেখেন কত সুন্দর, একদম ব্লু ফ্রেমে কিন্তু আসছে আগুনটা।
এই করতেছে,
ওকে, আচ্ছা আপনাদের দোকানে যত যত চুলা আছে সবগুলো কি হচ্ছে সেমই হবে?
জি সেম না, এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে আমি যেটা নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে এসএস বডির ভিতরে।
ওকে,
যদি কেউ গ্রানাইট বডির ভিতরে নিয়ে নিতে চায় যে আমি মার্বেল পাথরের ভিতরে নিব, সেক্ষেত্রে ওইটাও দেওয়া যাবে।
হুম হুম হুম
যদি কারো মার্বেল পাথরের প্রয়োজন পড়ে সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ওইটা আমরা ডিটেলসটা বলে দিব।
হুম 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 আচ্ছা, মানে এই এই চুলার আসলে ওয়ারেন্টি গ্যারান্টি কি আর স্পেশালিটি কি?
এটার হচ্ছে স্পেশালিটি হচ্ছে যেটা আপনার বানারটা, তো আমি যেটা ডিটেলসটা আর কি বললাম এতক্ষণ, যে আপনার অটো সেফটি ডিভাইস ইউজ করা আছে, প্লাস লংজিভিটির ক্ষেত্রে যে বডিটা ইউজ করা আছে যেটা আপনার লাইফ টাইম কোনো ভাঙা ফাটার কোনো চান্স থাকতেছে না।
হুম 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 আর ওকে ওকে
বানারটা কপার পাচ্ছেন যেটা আপনার লংজিভিটি বেশি পাবেন, এবং ভাতের মার পানি পড়লে ক্লিনিংটা ইজি, যেটা এখন আমরা অল্প সময়ের ভিতরে ক্লিনিংটা করতে পারবো, ইজি টু ক্লিনিং ব্যাপারটা থাকবে।
হুম ইজি হবে, একদম ইজি টু ক্লিন। হুম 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 হুম
এবং এটার সাথে আপনার কোম্পানি থেকে পাঁচ বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি উল্লেখ করা থাকবে।
পাঁচ বছরের।
পাঁচ বছর, পাঁচ বছরের ভিতরে যদি কোনো পার্টস কোনো কাস্টমার প্রবলেম ফেস করে সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলে একদিনের ভিতরে আমাদের পার্টস সহ আপনাদের টেকনিশিয়ানটা বাসায় গিয়ে সার্ভিসটা প্রোভাইড করবে, হোম সার্ভিস দিয়ে থাকবে।
ওকে হুম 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 ওকে, সো আপনি সুন্দর একটা বাড়ি করেছেন, দারুণ একটা কিচেন করেছেন। আপনার কিচেনের মেইন আকর্ষণ কিন্তু একটা চুলা, ভালো মানের একটা চুলা, ভালো ব্র্যান্ডের একটা চুলা।
অবশ্যই
সেটা যদি আপনি নিতে চান অবশ্যই কিন্তু আপনি চলে আসবেন কোথায়? কোথায় আসতে হবে বলেন?
এটা হচ্ছে আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মহাখালী রেলগেট সংযুক্ত এসকেএস টাওয়ার গ্রাউন্ড ফ্লোরে আসলে shop number seventy one Mia home appliance নামে আমাদের শপটা।
ওকে ওকে
এবং আগুনটা অনেকজন হয়তো কাস্টমারের অবশ্যই থাকতে পারে যে হয়তো রান্না বান্না অনেকটা লেট হয় অন্য সব চুলার ক্ষেত্রে।
হুম হুম হুম
এই চুলার ক্ষেত্রে ফ্যাসিলিটিটা কি, অল্প গ্যাসে অল্প গ্যাসে আপনার রান্নাটা দ্রুত করবে।
হুম
কি কারণে করবে? আগুনটা সম্পূর্ণ ব্লু ফ্লেমে থাকার কারণে হিট মাত্রাটা বেশি থাকে, যার কারণে রান্নাটা আমাদের দ্রুত হয়ে থাকে।
ওকে, আচ্ছা, এটা কি লাইনের গ্যাস আর সিলিন্ডার দুইটাতে ইউজ করা যাবে?
দুইটা গ্যাসে ইউজ করা যাবে, দুইটা লাইনেরই প্রোডাক্ট পাওয়া যায় আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা আপনার সরকারি গ্যাসের যারা চাবে সরকারি গ্যাসের দেওয়া যাবে, এবং সিলিন্ডার চাইলে সিলিন্ডারটাও দেওয়া যাবে।
ওকে হুম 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 আচ্ছা ওকে হুম দারুণ।
পরবর্তী যদি কেউ কনভার্ট করতে চায় নেওয়ার পর কনভার্টও করা যাবে। হ্যাঁ, আর একটু চা করে খাওয়াই, যে চাটা কত দ্রুত হয়, আজকে আপনাকে চা করে খাওয়াবো, রান্নাটা কত দ্রুত এবং ফাস্ট হয়,
ওকে, আচ্ছা ভাই, এত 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 পানি লাগবে না তো চা খেতে।
সমস্যা নেই। একটু বেশি পানি দিয়ে দেখার যদি কাস্টমার মনে না করে যে অল্প পানিতে হয়তো হিট প্রুফ বা কিছু দেওয়া গরম করা, কিছুই না, টোটালি নর্মাল পানি।
ওকে,
কত দ্রুত চাটা হ্যাঁ শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে।
শেয়ার কিন্তু হচ্ছে না, বেশি বেশি শেয়ার করতে হবে, দ্রুত শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। ওকে, কমেন্ট পাচ্ছি না, আমাদের দেশি বা প্রবাসী ভাইরা দেখছেন, অনেকেই আছেন আমাদের সাথে, বাট কমেন্ট করছেন না, বেশি বেশি করে কমেন্ট করতে হবে আমাদের সাথে কানেক্ট থাকার জন্য।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। জি, এবং চুলার সম্পর্কে যদি কারো কোনো অন্য কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট করলে আমরা অ্যান্সারটা দিয়ে দিব।
ওকে, হুম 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 একদম,
আর চুলার ক্ষেত্রে পাশাপাশি দেখা যায় আমাদের রান্নাঘরে অনেক লাখ টাকার ক্যাবিনেটের কাজ করা থাকে, তো সেক্ষেত্রে আমাদের একটা ভালো মানের কিচেন হুডের প্রয়োজন হয়।
হুম হুম হুম
তো পাশাপাশি আমরা একটা চাটা হতে থাকে আমরা একটা কিচেন হুডের দেখাই দিয়ে আসি, যেটা থাকবে হচ্ছে ট্রাগেন ব্র্যান্ডের।
একদম। ওকে ওকে, ড্রাগন ব্র্যান্ডের, হুম ওকে,
এটাও তুর্কির একটা ব্র্যান্ড, মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, এবং তার লুকিংটা এখন নতুন করে আসছে। আমরা যেরকম আগে ট্রাগেনের বা অন্যান্য ব্র্যান্ডের দেখতাম লুকিংটা থাকতো এরকম, এখন হ্যাঁ রাউন্ড শেপের, এখন একটু কার্ভিং করা হয়েছে, ডিজাইনিং এর ক্ষেত্রে একটু চেঞ্জিং হয়েছে, প্লাস টেকনোলজিগুলো অনেকটা আপডেট হয়েছে, যেটা অন্যান্য তুলনা থেকে আমাদের আগে কোনো আমরা ডিজিটাল মিটারটা দেখতে পারতাম না, এখন আমরা ডিজিটাল মিটার পাচ্ছি, যেটার ভিতরে আমাদের সবকিছু শো করবে।
হুম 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 রাউন্ড শেপের। আচ্ছা, ওকে ওকে, হুম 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 আচ্ছা, এই যে দেখেন,
জি, ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে সবকিছু শো করতেছে, কত আরপিএম এ চলতেছে, কত ক্লিনিং এর জন্য কতটুকু সময় নিচ্ছে, সে নির্ধারিত সময়টা আপনি এখানে শো করবে।
হুম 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 ওকে
প্লাস দুইটা অপশনই ইউজ করতে পারবেন, অপশনগুলো আমি বলে দিই। ফার্স্ট অফ অল আপনার সেন্সর, যেটা আপনার হাতের ইশারায় কাজ করাতে পারবেন।
ওকে,
ফার্স্ট তিনটা ধাপে ইউজ করা যাবে, ফার্স্ট স্লো, মিডিয়াম, তিনটা ধাপে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং এই দুইটা এলইডি লাইট থাকবে। আর মোটরের বৈশিষ্ট্য যদি ক্ষেত্রে আসি, যেটার বৈশিষ্ট্যটা কেন এটা লেটেস্ট হিসাবে বা দুই হাজার চব্বিশের আপডেট মডেল হিসাবে বলতেছি, তো সামনে আসলে যদি ক্যামেরাটার দিকে ফোকাস করতেন, এটা মোটরটা যে থাকবে সেটা hundred percent copper motor use করা আছে এবং পাখাগুলি হান্ড্রেড পার্সেন্ট ব্লোয়ার অ্যালুমিনিয়াম করা, যার কারণে ব্লোয়ার সে সাকশনটা করতে সক্ষম থাকে দ্রুত, পার মিনিট রোটেটটা করে ইজিলি, কোনো বাধাগ্রস্ত হয় না।
হুম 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আর এটার ভিতরে আপনার পঁচিশশো আরপিএম ইউজ করা আছে, যেটা বাংলাদেশের সর্বোচ্চ আরপিএম, হয়তো অনেক পঁচিশশো আরপিএম।
হুম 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 পঁচিশশো, ওকে,
আর অনেক ক্ষেত্রে দেখা যায় হয়তো অনেক ব্র্যান্ডে অনেকজনে অনেক কথা বলে থাকে পঁচিশশো আরপিএম বা তিন হাজার আরপিএম, কেউ কেউ সরাসরি প্রুফ দেখায় না, যদিও কেউ দেখায় হয়তো টিস্যু বা কাগজ বা ন্যাকড়া নর্মালি কিছু দিয়ে দেখায়, বা নর্মালি ছোট বোর্ড দিয়ে দেখায়।
হুম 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 এক হুম হুম হুম
আমরা একটা ছত্রিশ ইঞ্চি বোর্ড দিয়ে আজকে দেখাবো, এটা পরীক্ষা করব।
আচ্ছা, বোর্ডের থিকনেসটা জাস্ট দেখাই আমি, দেখেন বোর্ডের থিকনেসটা দেখেন, এই বোর্ডটা নাকি হচ্ছে
ছত্রিশ ইঞ্চি বোর্ড এবং ওয়েটটা যদি আমরা আপনাকে বলি, ওয়েটটা সাড়ে চার কিনা, কাস্টমারে বলে তেল টানে না, কিচেন আমার যেরকম আছে সেরকমই থাকে, তেলের ছিটছিটে ভাবই হয়, কিচেনটা আমার ঠান্ডা থাকে না।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আজকে আমরা এটা দেখিয়ে দিব যে কিচেনটা এটা মুক্ত করতে পারবে কিনা, সক্ষম কিনা। দেখেন
ও সেই দেখেন, এটা কিন্তু একদম ধরে, মানে চুম্বকের মতো ধরে রাখছে।
চুম্বকের মতন ধরে রাখছে, হয়তো অনেক কাজ, আমি যদি এটা অফ করে দিই সে অটোমেটিকলি এটা ছেড়ে দিবে, কারণ তার সাকশন করাটা অফ হয়ে গেছে, এই জন্য সে ছেড়ে দিছে।
আচ্ছা, ও অটোই কিন্তু এটা ছেড়ে দিচ্ছে। ওকে, দারুণ।
হ্যাঁ, আমাদের কিচেন হুডটা হচ্ছে তিরিশ ইঞ্চি, কিন্তু বোর্ডটা টেনেছে ছত্রিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি, এটার কি সাইজ হয় না একটাই সাইজ?
এটার একটা সাইজই হবে স্ট্যান্ডার্ড তিরিশ ইঞ্চি।
ওকে
আমাদের চুলার ক্ষেত্রে সাইজ হয় সাড়ে উনত্রিশ, তো কিচেন হুডের ক্ষেত্রে আমাদের তিরিশ ইঞ্চিটা।
ওকে ওকে, এটা মেড ইন কোথাকার?
এটার ব্র্যান্ডটা হচ্ছে তুর্কির একটা ব্র্যান্ড, তুর্কির টেকনোলজি, তুর্কির সবকিছু এভরিথিং ইউজ করা আছে।
তুর্কির, ওকে। হুম হুম হুম
এবং ক্লিনিং এর ব্যাপারটা যদি একটু আসি, হয়তো কিচেন হুড নেওয়ার পর ক্লিনিং নিয়ে অনেক কাস্টমার নানা রকম ফেস করে, ক্লিনিং হয় না বা ক্লিনিং এর ক্ষেত্রে ক্লিনিং দিচ্ছে কিন্তু তেলটা অয়েলটা আসতেছে না, ঝরায় পড়ে, বা ফিল্টারিং এর ক্ষেত্রে যেটা কাস্টমারের বেশ অবজেকশন থাকে, যেটা আমার আগের যে কিচেন হুডটা এরকম রাউন্ড সিস্টেম থাকতো, অয়েলটা এখানে জমলে দেখা যায় অয়েলটা নিচে চুয়ে পড়ার একটা চান্স থাকতো, কাস্টমার অবজেকশন এরকম থাকতো।
হুম অনেক সময় ময়লা ছড়ায় যায়, এটা অনেক ঝামেলা হয় সেক্ষেত্রে। হুম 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 হুম
এই জন্য এটার বৈশিষ্ট্য কার্ভিং করা।
আচ্ছা।
কার্ভিং থাকার ফলে আপনার সুবিধাটা কি পাচ্ছেন, সে কার্ভিং এর কারণে সে জিনিসটা থাকতেছে এরকম, অয়েলটা যখন এখানে জমতেছে তো সেক্ষেত্রে এটা রাউন্ড শেপের কারণে কার্ভিং এর কারণে অয়েল চেম্বারে দিয়ে দিচ্ছে, তো এখানে জমে থাকার কোনো চান্সটা নেই,
হুম আচ্ছা, ওকে ওকে। এটা কি মানে ময়লাটা কি ট্রেতে গিয়ে জমবে?
ট্রেতে গিয়ে জমবে। হ্যাঁ না, ট্রে সিস্টেমটা থাকবে হচ্ছে এই যে ট্রেগুলো থাকবে, ট্রে আপনি যখন ক্লিনিং এ দিবেন এখানে চলে আসবে।
আচ্ছা, এটা ট্রে। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ট্রে।
ক্লিনিং এর সিস্টেমটা আমি একটু বলে দিই, এখানে ক্লিনিং অপশন দেওয়া আছে, অটো হিট ক্লিন, ফোর জেনারেশনের অটো হিট ক্লিন ইউজ করা, যেটা আপনার কাজটা করবে আপনি এখান থেকে দুই থেকে তিন সেকেন্ড ধরে রাখবেন, যখন সে একটা দশ মিনিট সময় নেবে, নির্ধারিত একটা টাইম নিয়ে নেবে, নিজের মতন ক্লিন করবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা।
দশ মিনিট সময় ধরে প্রত্যেকটা পার্টসের ভিতরে যে অয়েলটা জমবে ওই অয়েলটা গালিয়ে অয়েল চেম্বারে দিয়ে দিবে।
আচ্ছা,
আপনার জাস্ট এই অয়েল চেম্বারটা খুলে ক্লিন করে নিলে হচ্ছে, বডির ভিতরে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, লোক ডেকে ক্লিন করানোর কোনো প্রয়োজন নেই।
ওকে, হুম হুম হুম
তো এটা বৈশিষ্ট্য বা এটা এভরিথিং সবকিছু জানা হয়ে গেলে, যদি কারো কিছু জানা থাকে সে ক্ষেত্রে কমেন্ট করতে পারেন।
একদম।
আর
আপনাদের কারো কিন্তু কোনো সাড়া পাচ্ছি না, সাড়া দিতে হবে আমাদের সাথে কানেক্ট থাকার জন্য, হাই হ্যালো দিতে হবে, কমেন্ট করতে হবে বেশি বেশি।
জি অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন।
ওকে, বেশি বেশি করে কমেন্ট করে জানাতে হবে।
এবং এটার আমাদের প্রাইসটার ক্ষেত্রে এখন আসি, যেহেতু বৈশিষ্ট্যগুলো বা অনেকগুলো মডেলেরই আছে
আচ্ছা, আপনাদের আরো তো অনেকগুলো আছে, আমরা প্রাইসটা পরে বলবো, আগে আমরা আরো দু একটা দেখি।
আমাদের ইউজ আছে। যদি কেউ রাউন্ড শেপের নিতে চায় রাউন্ড শেপের আছে, যদি কেউ একটু ডিজাইনিং এর ক্ষেত্রে নিতে ডিজাইনিং আছে, এখানে আপনার সেলফ সিস্টেম দেওয়া আছে ইলান্সা ব্র্যান্ডের।
হুম হুম আচ্ছা,
যদি কোনো কাস্টমার অন্য কোনো ব্র্যান্ডের চয়েস থাকে যে না আমি ট্রাগেনটা নিতে চাচ্ছি না, এটার সাথে আমি অত একটা পরিচয় না, মিয়াকো বা ইলান্সা এলবা এরকম এভরিথিং অন্য কোনো ব্র্যান্ড নিতে চাইলে আমাদের নাম্বার যেটা দেওয়া আছে সেটাতে যোগাযোগ করলে হবে, আমরা দেখাই দিব ওইখানে
হুম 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 আচ্ছা, অনেকগুলো ব্র্যান্ড নিয়ে হচ্ছে ওনারা কাজ করে।
কাজ করি।
সো আপনার যে আপনার যদি কোনো পছন্দের ব্র্যান্ড থাকে আপনি জাস্ট ওনাদেরকে বললে ওনারা দিতে পারবে।
হ্যাঁ আমরা ওইটা সম্পর্কে আপনাকে ধারণা দিয়ে দিব, প্লাস ওটা ডিটেলসটাও বলে দিব সেখানে। আর এখন এটা আমরা একটু প্রাইজিং এর ক্ষেত্রে আসি, হয়তো কাস্টমার মডেল দেখার পরে তো প্রাইজিং নিয়ে একটু ইয়ে দ্বিধায় থাকে।
ওকে ওকে, হ্যাঁ,
তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা কিচেন হুডটার।
ওকে ওকে,
এটা যেরকম প্রাইস আছে সেরকম তার কাজের দক্ষমতাও এইরকমই পাবেন।
হুম হুম
একটা দেখা যায় হয়তো অনেক কাস্টমার বলতে পারে যে পঁয়তাল্লিশ হাজার টাকা দামের কিচেন হুড কি আছে, এটার বৈশিষ্ট্য বৈশিষ্ট্য তো অবশ্যই দেখাইছি।
হুম
আর একটা দশ বারো বা পঁচিশ হাজার টাকার একটা কিচেন হুড হয়তো সেটা নাম মাত্র, কিন্তু আমরা যেরকম আপনাকে দেখাইছি আর দশটা ব্র্যান্ড বিশটা ব্র্যান্ড চ্যালেঞ্জ থাকবে, কেউ দেখাতে পারবে না।
এখন আজকে বলেন কোনো ডিসকাউন্ট আছে কিনা?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ওকে,
ডিসকাউন্টটা হচ্ছে এটা রেগুলার যে প্রাইসটা, এখান থেকে যারা সিঙ্গেল কিচেন হুড পারচেস করতে চায় যে না আমি কিচেন হুড একটা জাস্ট সিঙ্গেল নিব, তো সেক্ষেত্রে আপনার পনেরো পার্সেন্ট পর্যন্ত কোম্পানি থেকে ডিসকাউন্টটা পেয়ে যাবে।
হুম, ওকে
এবং এটার ফিটিংসের জন্য যে এক্সেসরিজের ক্ষেত্রে আসি, পাঁচ ফিট ফ্লেক্সিবল পাইপ ম্যাজিক এবং এটার ফিটিংসের যাবতীয় এক্সেসরিজ এগুলো ফ্রি থাকবে। প্লাস ঢাকা সিটির ভিতরে হলে ফিটিংটা ফ্রি পাচ্ছে, ঢাকার বাইরে হলে কুরিয়ার চার্জটা ফ্রি পাচ্ছে।
ওকে। ঢাকা সিটির বাইরে যারা নিবে তারা কিভাবে ফিটিং করে দিবেন বা তারা কিভাবে করবে?
এবং এটার আমি ঢাকা সিটির বাইরের ক্ষেত্রে যদি কেউ চায় যে আমাদের লোক দ্বারা ফিটিং করাতে, তাহলে তাকে আমাদের লোকের যাতায়াত ভাড়াটা বহন করতে হবে।
ওকে
আর যদি তাদের লোক থাকে তাহলে তাদের লোক দিয়ে ফিটিং করে নিবে। আর ঢাকার ভিতরে হলে ফিটিংস, ফিটিংসের এক্সেসরিজ, হুডের জন্য পাঁচ ফিট পাইপ, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ওকে, দারুণ।
ডিসকাউন্টটা একটু বলে দিই কিচেন হুডের, যেরকম আপনার রেগুলার প্রাইসটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, এখান থেকে যদি আমি পনেরো পার্সেন্ট মাইনাস করে দিই তাহলে আটত্রিশ হাজার টাকা চলে আসতেছে।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা।
তাহলে আপনার সাত হাজার টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছেন অলমোস্ট।
হুম হুম হুম। এগুলো কি মিয়াকো হবে?
আর মিয়াকো ব্র্যান্ডেরও হবে, যদি কারো কোনো প্রয়োজন অন্য কোনো ব্র্যান্ডের হয় তো সেক্ষেত্রে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটাতে যোগাযোগ করেন, আমরা ডিটেলস এবং আপনাকে সবকিছু বুঝিয়ে দেওয়া হবে।
হুম হুম হুম। ওকে ওকে।
এখানে
আচ্ছা, কেউ যদি হুড এবং চুলা একসাথে নিতে চায় সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে কিনা?
একসাথে নিতে চায় সেক্ষেত্রে আমরা একটু চুলার কাছে আসছি। যেমন আপনার চুলার অলরেডি চাটা রান্না হয়ে গেছে খুব দ্রুত, আমরা একটু চা করেও দেখাই দিই, হয়তো কাস্টমার বলতে পারে।
আচ্ছা, ওকে। পানি ফুটতেছে, এটা হচ্ছে আর কিছু।
অল্প সময়, জাস্ট ওইখানে দুই মিনিট সময় নিছে, হয়তো এক দেড় মিনিট দুই মিনিট হবে, চা হয়ে গেছে খুব দ্রুত।
আপনারা কি রিয়েক্ট দিচ্ছেন? কমেন্ট করতে হবে, বেশি বেশি করে রিয়েক্ট দিতে হবে, ওকে।
রেক দিতে হবে
আর শেয়ার তো মাস্ট, সবাই সবাই একটা করে যদি শেয়ার করে দেন অনেক শেয়ার হয়ে যাবে, ওকে।
অবশ্যই, অনেক শেয়ার হবে, প্লাস এটা বৈশিষ্ট্য অন্যান্য কাস্টমারও জানতে পারবে এবং এটার ভিতরে যে সেফটি ডিভাইসটা সেটা সব আপনার একটা শেয়ারিং এর কারণে হয়তো তার অনেকটা উপকার হইতে পারে এই চুলাটা পারচেস করার পর।
হুম হুম হুম, একদম একদম। আর প্রবাসী ভাইরা আছেন, অনেকেই নতুন নতুন বাড়ি করছেন, আপনাদের পছন্দ মতো একদম কিচেনটা সাজানোর জন্য আপনার চুলা হুড দরকার, আপনারা কিন্তু চলে আসতে পারেন মিয়া হোম অ্যাপ্লায়েন্সে, ওকে।
তাদের জন্য অবশ্যই মিয়া হোম অ্যাপ্লায়েন্স। জি
আচ্ছা, চুলাটা সম্বন্ধে আমরা আরো জানবো, যেহেতু চুলার আমরা চাটা দেখেন হয়ে গিয়েছে অলরেডি।
হ্যাঁ, হয়ে গেছে অলরেডি।
সো আচ্ছা, এখন এইটা সম্বন্ধে আমি জানবো যে বার্নার যেটা, সেটা কি আসলে কিসের, এটার মেটেরিয়ালটা অ্যাকচুয়ালি কিসের?
চাটা নামিয়ে ফেলি। জি, মেটেরিয়ালটা হচ্ছে কপার, যেটা আমরা পিতল দ্বারা পরিচিত বেশি।
হুম হুম হুম।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতলের ইউজ করা, যেটা পিতল হওয়ার ক্ষেত্রে দেখা যায় কি লংজিভিটি বেশি পাওয়া যায়, ক্ষয় হওয়ার কোনো চান্সটা থাকে না।
আচ্ছা, ওকে।
একটু খুলে দেখাই, এই যে দেখেন টোটালি কপার, কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই, কারণ আপনার উপরে কালার দেওয়ার কুটিং করা আছে, ডাই কাস্টিং করা, যার কারণে আপনার কালারটা জ্বলে যাওয়ার বা ওঠার কোনো চান্স নেই।
আচ্ছা, এটার এটার মানে কালার নষ্ট হয়ে যাবে না তো? ওকে ওকে। হুম হুম হুম। ওকে।
এবং পুরোটা কপার। আর এখানে যে সেফটি ডিভাইসের কথাটা হয়তো পরবর্তী কয়েকজন জয়েন করছে, তারা হয়তো দেখেন এটা সম্পর্কে।
হুম হুম হুম।
এখানে যে সেফটি ডিভাইসটা আর হচ্ছে একটা স্পার্ক করার জন্য অটো স্পার্ক দুটো অপশন দেওয়া আছে। এটার কাজটা হচ্ছে ভাতের মার পানি ওভারফ্লো হয়ে যখন পড়বে, গ্যাসটা গুলো আমাদের রানিং থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় হয়তো গ্যাসটা দিয়ে আমাদের কিচেনটা ভরে থাকে, আগুন জ্বালাতে গেলে এটা রিস্ক থাকে আমাদের, একটা দুর্ঘটনাবশত হয়ে যায়।
হুম
তো সেক্ষেত্রে এটা আপনার দুর্ঘটনা থেকে মুক্ত রাখবে, সেফ রাখবে।
হ্যাঁ,
সে অটোমেটিকলি গ্যাসটাও স্টপ করে দিবে, আগুন অফ হওয়ার সাথে সাথে গ্যাসটা স্টপ থাকবে, তো দুর্ঘটনা হওয়ার কোনো চান্স থাকতেছে না এখানে।
ওকে ওকে, আচ্ছা, চান্স থাকছে না।
জি, এবং
ওকে, আর নিচে এটা কি মানে ইয়েতে বসানো যাবে নরমালি তো?
এটা আপনার দুইভাবে ইউজ করতে পারবে।
ওকে, ক্যাবিনেট, হ্যাঁ, হুম হুম হুম,
যদি কেউ চায় যে আমি কনসেপ্ট করে ক্যাবিনেট করে ইউজ করব, তো সেক্ষেত্রে ক্যাবিনেট করে ইউজ করতে পারবে।
আচ্ছা,
কেউ যদি চায় যে না আমি ক্যাবিনেটের উপরে ক্যাবিনেট করবো না, আমি ক্যাবিনেটের উপরে নর্মালি ইউজ করবো স্ল্যাবের উপরে, তো সেক্ষেত্রে ওইভাবে ইউজ করতে পারবে।
নর্মালি ইউজ করব। হুম হুম হুম, আচ্ছা, দুই ভাবে ইউজ করা যাচ্ছে।
হ্যাঁ, তো এটার একটু তাপমাত্রা দেখা দেয় যে কি পরিমাণ তাপমাত্রা হাই ভোল্টে পাচ্ছে, দেখেন কত উঁচার থেকে উপর থেকে পাবে, কত উপর থেকে পাবে,
ওকে, ও কত উপর থেকে আগুন ধরে গিয়েছে দেখেন, জাস্ট ভাবাই যায় না সেই। ওকে,
নর্মালি উপর থেকে কত উঁচার থেকে সে আগুনটা ধরতে সক্ষম,
দেখেন, অস্থির অস্থির।
কারণ তার হিট মাত্রাটা অনেকটা হাই, অনেক উঁচা থেকে এটা তাপমাত্রা আপনি বুঝতে পারবেন কি পরিমাণ তাপমাত্রা আছে।
আচ্ছা, ওকে,
যাই হোক, এখন ডিটেলস, এখন সবাই হয়তো প্রাইসের দিকে হয়তো একটা আগ্রহ বেশি, প্রাইসটা সম্পর্কে জানতে চাচ্ছে।
আচ্ছা, এবার হচ্ছে আমরা এই চুলাটার প্রাইসটা জেনে নিই।
প্রাইসটা বলে দিচ্ছি, এটার রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
হুম,
এখান থেকে এটার ক্ষেত্রেও সেম পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, রেগুলার ডিসকাউন্ট পাবে সিঙ্গেল পারচেস করলে।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। ওকে
রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, এখান থেকে হচ্ছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে আসে আপনার হচ্ছে পনেরো হাজার তিনশো টাকা, পনেরো হাজার তিনশো টাকা এটা হচ্ছে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে।
ওকে,
প্লাস এটার সাথেও আপনার ফিটিংসের যাবতীয় অ্যাক্সেসরিজ, যেমন পাইপ, ক্লাম, ব্যাটারি বলে এভরিথিং সব কিছু থাকবে।
হুম হুম হুম
এবং ঢাকা সিটির ভিতরে হলে ফিটিংস ফিটিংসের এভরিথিং সব কিছু নিয়ে সেট আপটা আমাদের লোকই করে দিয়ে আসবে, ফ্রি থাকবে।
হুম হুম হুম, ওকে ওকে,
এবং ঢাকা সিটির বাইরে হলে আপনার যাতায়াত ভাড়া যে কুরিয়ার খরচটা সেটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া থাকবে।
হুম হুম হুম, ওকে,
তো এখন আসি দুইটা একসাথে ক্ষেত্রে ডিসকাউন্টটা কি থাকবে।
হ্যাঁ,
এটা তো আমরা সিঙ্গেল সিঙ্গেল ডিসকাউন্টের কথা বললাম, দুইটা একসাথে প্যাকেজের ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি।
এখন দুইটা একসাথে প্যাকেজ নিলে সেক্ষেত্রে ডিসকাউন্ট কতটুকু থাকছে?
রেগুলার প্রাইস হচ্ছে কিচেন হুডটার পঁয়তাল্লিশ হাজার টাকা, আর চুলার প্রাইসটা হচ্ছে আঠারো হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
তো দুইটা মিলিয়ে আমার তেষট্টি হাজার টাকা আসতেছে, কিচেন তেষট্টি হাজার টাকা আসতেছে।
দুইটা মিলিয়ে তেষট্টি হাজার টাকা আসছে। ওকে,
এখান থেকে যারা দুইটা একসাথে প্যাকেজে কনফার্ম করবে তাদের জন্য ফ্ল্যাট ষোলো হাজার টাকা ক্যাশব্যাক করে দিচ্ছি, ফ্ল্যাট ষোলো হাজার টাকা ক্যাশব্যাক করে দিচ্ছি, সর্বোচ্চ ডিসকাউন্ট বর্তমান বাজারের ভিতরে সব থেকে হাই কোয়ালিটি দিয়ে সর্বোচ্চ ডিসকাউন্টটা প্রোভাইড করতেছি আপনাদের।
হুম, ষোলো হাজার টাকা। আচ্ছা, ওকে ওকে,
তো ষোলো হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়ার পর আমরা পারতেছি অনলি সাতচল্লিশ হাজার টাকায় হুড চুলা
সাতচল্লিশ হাজার টাকায় দুইটা মিলিয়ে ষোলো হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট পাচ্ছেন দুইটা একসাথে নিলে।
আচ্ছা, হুডের ক্ষেত্রে মানে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
হুডের গ্যারান্টি ওয়ারেন্টি সাপোর্টিংটা হচ্ছে আপনার পাঁচ বছরের ভিতরে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম,
পাঁচ বছরের ভিতরে যদি কোনো কাস্টমার কোনো প্রবলেম ফেস করে কোনো পার্টসের ক্ষেত্রে, সেক্ষেত্রে ফ্রি পার্টস এবং ফ্রি সার্ভিসটা দিয়ে থাকবে কোম্পানির লোক, এটা ফ্রি, টোটালি ফ্রি।
ওকে, আচ্ছা, সেই ফ্রি সার্ভিসটা তারা কিভাবে নিবে, কিভাবে পাবে?
পাওয়া হচ্ছে আপনার যদি ঢাকার বাইরে হয় তো সেক্ষেত্রে আমাদের যাতায়াত ভাড়াটা বহন করতে হবে, আমাদের যে লোক যাবে।
ওকে, হুম,
আর যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে আপনার সার্ভিসটা এবং পার্টসটা দুইটাই ফ্রি পাবে। আমাদের হটলাইনে যোগাযোগ করবে, তার সম্পর্কে ডিটেলসটা আমাদের জানাবে এবং আমাদের ক্যাশ মেমোটা উল্লেখ করতে হবে।
ওকে
উল্লেখ করলে আমাদের লোক বাসায় গিয়ে আপনাকে সার্ভিসটা প্রোভাইড করবে।
ওকে। সো আপনাদের যারা আছেন আশেপাশে এসকেএস টাওয়ারে, তারা তো অবশ্যই আপনার শপে সব ভিজিট করে দেন নিতে পারেন।
হ্যাঁ, ভিজিট করে নিলে ভালো হয়। আর
যারা অনলাইনে নেবেন তারা অনলাইন প্রসেসটা বলে দেন।
অনলাইন প্রসেসটা হচ্ছে আপনার ঢাকার বাইরের ক্ষেত্রে যারা পারচেস করতে চাচ্ছেন, ঢাকার বাইরে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে হবে। আর দুইটা প্রোডাক্ট যারা একসাথে পারচেস করবেন তাদের জন্য দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর সিঙ্গেল প্রোডাক্ট যারা পারচেস করতে চান তাদের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এটা জাস্ট আপনার সিকিউরিটি মানি হিসাবে, যে আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন, এটা একটা সিকিউরিটি হিসাবে কিছু সামথিং মানি আপনার অ্যাডভান্সে নেওয়া হচ্ছে।
ওকে, আচ্ছা, হুম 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 ওকে। এখানে কিন্তু আরো অনেক অনেক হুড চুলা আছে, অনেক ব্র্যান্ডের আছে। যদি আপনার কোনো, আগেই বলেছি, যদি পছন্দের কোনো ব্র্যান্ড থাকে সেই জাস্ট ওনাদের সাথে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। এছাড়া স্পেশাল তো ডিসকাউন্ট থাকছেই, আর সিঙ্গেল নিলেও ডিসকাউন্ট থাকছে, ডাবল নিলেও ডিসকাউন্ট থাকছে।
ঠিক, ডাবল নিলেও ডিসকাউন্ট থাকছে।
যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেন। ওকে, সো লাইভটা আমরা শেষ করে দিচ্ছি, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মহাখালী রেলগেট সংযুক্ত এসকেএস টাওয়ার বা সেনা শপিং কমপ্লেক্স বললেই চিনবে।
হুম,
গ্রাউন্ড ফ্লোরে এসে মিয়া হোম অ্যাপ্লায়েন্স নামে আমাদের শপটা সেভেন্টি ওয়ান, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন।
ওকে ওকে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।